আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে কি ফাইলগুলো আপনারা কীভাবে বানাবেন। সো এটা কোশ্চেন থাকে অনেকের। সো আমি আগের ভিডিওতে এই ব্যাপারে বলছিলাম যে কী কী ডকুমেন্টস লাগে আপনার ভিএফএস গ্লোবালে জমা দিতে। দেন এখন অনেকের ওইখানে একটু মিসিং হয়ে গেছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো এই জন্য মিসিং হয়ে গেছে। যে ফাইলগুলো আপনারা কী করে বানাবেন সেই ব্যাপারে ছোট্ট একটা ধারণা দিব। আর প্রধান উপদেষ্টা বরাবর আবার একটা লেটার দেওয়া হয়েছে, সে ব্যাপারে কিছু আলোচনা করব। লেটার বলতে আর কি চিঠি আর কি দরখাস্ত, সেটা সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর কেন ভিএফএস গ্লোবাল ভিসা দিচ্ছে না, বাট এরকম জটিলতার কারণটা কি, সো এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আর নেক্সট ফ্লুসির ডেট কবে আসতে পারে আনুমানিক ধারণা দিব, আর নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে কী পরিমাণ নুলস্তা উঠতেছে আর কি। বাট এটা আর কি আপনাদের বলার কারণে আর কি বলা বলা হইতেছে। অনেকে কমেন্ট করেন যে ভাই নুলস্তার কিছু আপডেট দেন, সো এই ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমত বলি, সো প্রথমত দুই মিনিট আপনাদের সামনে একটু আলোচনা করে নেই। সো অনেক ধরনের মানুষ আছে এখানে, অনেক ধরনের ফাউ কমেন্ট করে আর কি। সো তাদের অ্যাকচুয়ালি কি তাদের কমেন্টের কোনো ভিত্তি নেই, বুঝতে পারছেন? মানে ধরেন যদি এখানে একশোটা কমেন্ট হয়, আমার বেশি আমার কেউ হেটার্স নাই হয়তো আমার জানা মতে, বাট সবারই কম বেশি সবাই কিন্তু সবার মনের মতো হতে পারে না, ঠিক আছে? বাট আমার কিন্তু সেরকম হেটার্স নাই, বাট দুই একটা মানুষের কমেন্ট আর কি অনেক খারাপ লাগে, যেরকম অনেকে কমেন্টে উল্টাপাল্টা মানে ভুয়া কথা, এই কথা ওই কথা। বা যেহেতু আমি ভুয়াই কথা বলি, তো আপনারা ভালো কথা বলেন না, সমস্যা কই? আর দশটা মানুষটা আপনারা উপকার করেন, যেহেতু আমি ভুল কথা বলতেছি আপনারা দশটা মানুষের উপকার করেন, সমস্যা কই? আর আরেকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটটা ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে অনেক স্লোলি চলতেছে। আমি কিন্তু আপনাদের বলছিলাম দশ থেকে পনেরো তারিখের মধ্যে অ্যাকচুয়ালি দেখবেন মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করবে। বাট আমি কিন্তু এটাও নিয়ে আসছিলাম, মে মাসে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট স্ক্রিনশট সহ প্রুফ সহকারে এখানে নিয়ে আসছিলাম। দেন ভাই অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে ভাই, অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ এটা কেউ বলছে আপনাদের? বিভিন্ন ধরনের গ্রুপের থেকে আপনারা এইসব নিউজগুলো শুনেন, শোনার পর উল্টাপাল্টা আপনারা এইসব বিভ্রান্ত হয়ে যান। অ্যাপয়েন্টমেন্ট ডেট যে বন্ধ, এটাকে আপনাদের ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি আপনাদের বলছে? এরকম কিন্তু বলে নাই ভাই। আমার ভিডিও চার পাঁচ হাজার মানুষ হয়তো দেখে, তাদের থেকে হয়তো আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, তারা অনেকে আমাকে কমেন্ট করে ভাই আমার একটু দেখাই দেন আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ফেক না অরিজিনাল, এরকমভাবে আমি সেই আপডেটগুলো পেয়ে থাকি। এখন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, আপনি আমাকে বলছেন ভাই আমার একটু দেখান এটা অরিজিনাল নাকি ফেক, আপনি বলতেছেন ভাই এগুলো আপনি পাবলিক প্লিজ পাবলিকে করেন না বা ভিডিওতে শেয়ার করেন, আমি কীভাবে শেয়ার করি, সেখানে প্রুফগুলো কীভাবে দিই ভাই? আমার কথাগুলো আমার আমি যেটা বলি এটা আমি হান্ড্রেড পার্সেন্ট প্রুফ না হলে আমার অডিয়েন্সরা আমি বলি না। আর যারা আমার অডিয়েন্সরা আছে, যে আমার ভালোবাসার মানুষগুলো আছে, তারা অবশ্যই বুঝে যে আমি এইসব ফাউ কথাবার্তা খুব কম বলি। বাট আমার যেগুলো ভালোবাসার মানুষ আছে তারা বুঝে বিধায় আমার ভিডিওগুলো তারা দেখে, বুঝতে পারছেন? বাট কিছু কিছু মানুষের ভাই কথাবার্তা আসলে অনেক দুঃখজনক ভাই, বুঝে না কিছু, মানে নিজের অনেক কিছু বুঝে আর কি, বুঝায় আর কি এরকম। বাট ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে ভাই, কিন্তু খুব কম, বুঝতে পারছি? এরকম না যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে খুব কম, বাট এখানে প্রুফ দেওয়ার কিছু নেই ভাই, যে এই স্ক্রিনশট নেও, এই স্ক্রিনশট নেই, এই ভয়েস নেও, এটা প্রুফ দেওয়ার কিছু নেই। অনেকে ভাই শেয়ার করতে না বলে দেয়। এখন আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছেন, পাওয়ার পর আমার দিয়েছেন চেক করতে, আমি যেটা দিয়ে দিই, তারপরে আবার কমেন্টের সাথে গালি দিবেন যে ভাই আপনি এটা বললাম শেয়ার করতেন, আপনি কেন শেয়ার করতেছেন? বাট এটা শেয়ার করা কিন্তু আহামরি কিছু না, বাট যার যার মাইন্ড যেরকম, বুঝতে পারছেন না, ওরা বলে শেয়ার করতেন, আমি শেয়ার করি না, বাস এরকমই ভাই। বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। সো একটু সরি, এটার জন্য একটু ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে। সেই কথাগুলো বলা দরকার। কিছু কিছু মনে করেন যে আহাম্মক আর কি। সো এটা ইতালি ওরা যায় কী করবে এটাও বুঝতে পারি না। এরকম ফাও কথাবার্তা না বলেই বেটার ভাই। আপনার ভালো না লাগে হয়তো বা দেখেন না, বা দেখতে থাকেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে, বাট ফাও কথা বলে তো কোনো লাভ নেই, তাই না? আপনার একটা ফাও কথা আরেকজন মানুষ বিভ্রান্ত হয়ে যাবে যে মানুষটা আসলে কি সত্যি কথা বলতেছে কি না। সো সরি ভাই, একটু উত্তেজিত হয়ে গেছি। মানে এইসব ভাই আমার যেসব আমি আপডেটগুলো পাই সেগুলো পাই বিধাই আমি আপনাদের কাছে শেয়ার করি। আপডেট না থাকলে আমি ভিডিও বানাই না তো ভাই, এরকম না যে আমার ভিডিও বানা ভাত খাইতে হয়, এরকম না। আপডেট না থাকলে আমি ভিডিও বানাই না, আপডেট আছে বিধায় আমি ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করি। সো এখন যে প্রধান উপদেষ্টা বরাবর একটা লেটার পাঠানো হয়েছে, সেই লেটারটা আমি আপনাদের এখানে দিয়ে দিব। সো সেই লেটারটা দেখেন, এটা একটু বড় করে দিব, আপনারা একটু পড়ে আর কি বুঝতে পারবেন। সো এটা রিসেন্টলি তারা পাঠাইছে যে ডক্টর ইউনূস বরাবর যে একটা উপদেষ্টা, সে প্রধান উপদেষ্টা আজকে আমাদের দেশের, তার কাছে সেই লেটারটা পাঠানো হয়েছে। বাট এখন চিন্তা করার কোনো কারণ নেই, ইনশাল্লাহ খুব দ্রুত খুব দ্রুত এই মাসের পর থেকে দেখবেন খুব দ্রুত কাজগুলো চালু করা হবে, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট তো ধারণা না ভাই, তারপর সেভেন্টি পার্সেন্ট আর কি উদাহরণ দিতে পারলাম, মানে উদাহরণ দিতে পারলাম। এই মাসের পর থেকে হান্ড্রেড পার্সেন্ট না হলেও সেভেন্টি পার্সেন্ট তারা আপনার তারা আপনার ভিসাগুলো দেওয়ার খুব চান্স থাকবে আর কি। আর এটার কারণটা হচ্ছে কি যে, আর এখন এখন যে সমস্যাটা আছে ভাই, কেন ভিসা দিচ্ছে না, সো এই একটা কথা, কেন ভিসা দিচ্ছে না এটা নিয়ে আপনাদের একটা বিস্তারিত ধারণা দেয় আর কি। দেখেন, আমাদের যখন মায়ানমারে যখন যুদ্ধ হয়েছিল তখন রোহিঙ্গারা কিন্তু আমাদের দেশে আসছিল আসছিল আমাদের সরকার যে ছিল তখন, সে সরকার কিন্তু প্রায়োরিটি দিছে, বুঝতে পারছেন? বাট আমাদের যে আমজনতাগুলো তারা কিন্তু প্রায়োরিটিগুলো দেয় নাই, বা তারা কিন্তু সমর্থন সম্বোধন দেয় নাই। রোহিঙ্গারা আসার পর বিভিন্ন ধরনের নাশকতা করছে, এই রাহাজানি মাদক নিয়ে অনেক ঝামেলা টামেলা করছে, সবাই হয়তো বা নিউজে শুনছেন। বাট আমরা কিন্তু আতঙ্কে ছিলাম। সেম কাহিনী, এরকম সেম কাহিনী ইতালি সরকারও আছে। যেরকম আমরা তো তাদের দেশে রোহিঙ্গাই, আমরা যেরকম যারা লঞ্চ দিয়ে বোট দিয়ে যাই বা নদী নদী বা সাগর পাড়ি দিয়ে যে যে যেভাবে যাই আর কি, আমরা তো সে দেশে রোহিঙ্গাই আর কি, তাই না? সো তাদের এইগুলা আর কিন্তু অন্য দেশ নিচ্ছে না। ইতালির যেরকম পার্শ্ববর্তী আছে ফ্রান্স, তারপরে ধরেন অস্ট্রিয়া, তারপরে এদের এদিকে ধরেন ইটা যে সুইজারল্যান্ড, বা এরকম ধরেন যেসব পার্শ্ববর্তী এলাকাগুলো আছে, তারা কিন্তু এরকম অবৈধ মানুষদের নেয় না, বুঝতে পারছেন? বাট এটা শুধু একমাত্র ইতালি মানে গ্র্যান্ড করতেছে। তারপরে এটা নিয়ে একটা ধারণা আছে যেরকম অবৈধ সরকার, অবৈধ লোকরা যায়, যা যায় ওখানে অনেক ধরনের নাশকতা করে, বুঝতে পারছেন? বাট এটা সবাই কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করে, আর সবাই কম বেশি করে। এখানে এরা বলতেছে না যে বাঙালি, যে সবাই কম বেশি করে, বাট দোষ পড়ে বাঙালি। মানে একটা কথা আছে না, সব মাছেই গু খায় আর কি, নাম পড়ে ডাগা মাছের, সেরকম আর কি, বুঝতে পারছেন? আমরা বাঙালি তো অনেক বুঝদার আর কি, অনেক বুঝি।
সো এই জন্য আমাদের কিন্তু দোষ পড়ে। বাট একটা কথা কি মাথায় একটু ক্লিয়ার, যারা বাইরের দেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটু হয়তো বুঝতে পারবেন, সব থেকে ক্রিমিনাল জাত হইতাছে ইন্ডিয়ান, সব থেকে ক্রিমিনাল জাত। বাট তাদের কিন্তু সব দেশের মানুষই তাদের কি ভালো বলে, বাট আমাদের মাথায় তারা কাঁঠাল ভেঙ্গেগুলো ভেঙ্গে খায় আর কি। এটা কোনো বড় কথা না, বাট এটা আপনার উদাহরণ দিলাম আর কি। আর এখানে এখন যেটা আছে ভাই, ভিসা দেওয়ার কারণ এটাই হচ্ছে যে তারা একটা চুক্তিবদ্ধ করতে যাচ্ছে, মানে আমাদের যে ডক্টর ইউনূস উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তার সাথে ইতালি যে সরকার জর্জ মিলোনি একটা চুক্তিবদ্ধ করতে যাচ্ছে, বুঝতে পারছেন? দেন তারা যদি চুক্তিবদ্ধটা করে, যদি বলে যে তোমার দেশের অবৈধ অবৈধ যে লোকগুলো আসে সেগুলো আমরা গ্র্যান্ট করবো না, সেগুলো তোমাদের দেশে বা তোমাদের দেশে হলে তোমাদের দেশে আমরা ট্রান্সফার করে দেবো, এরকম যদি তোমরা চুক্তিবদ্ধটা করে নাও, দেন আমরা তোমাদের জটিলতাগুলো সমস্যা সমাধান করবে। কারণ হইতেছে কি, ধরেন যে ফ্লুসিগুলো দিবে, দেখেন দুই হাজার তেইশে একটা ফ্লুসি দিচ্ছে, আবার চব্বিশে ফ্লুসি দিছে, তারপর আবার দুই হাজার পঁচিশে ফ্লুসি দিবে। ফ্লুসি দিতেছে ওরা কিন্তু লোক নুলস্তা বাংলাদেশেরগুলো উঠতেছে, বাট উঠলে কি ওদের এখানে বেনিফিট, তো ওদের এখানে বেনিফিট, ওদের তো লস নাই। ওদের সরকারের থেকে লোক আসতেছে, ওরা সরকারের ব্যাট ট্যাক্স টাকা পয়সা সবই পেতেছে, ওদের তো কোনো লস নাই। লস আমাদের, লাখ লাখ টাকা দিয়ে আমরা এম্বাসি ফেস করে বসে আছি, কেন আমাদের আটকে রাখছে এই জিনিসটা বোঝার ট্রাই করে। আমাদের কেন এরকম সিন্ডিকেটে ফালাইছে? এই সিন্ডিকেট ফালার কারণ হইতেছে কি, যেরকম অবৈধভাবে অনেক লোক ঢুকতেছে, ঢুকার পর তাদের তাদের ওই জিনিসটা ফিল আপ হয়ে গেছে, তারা আজকে যাক দুই বছর পর, তিন বছর, পাঁচ বছর পর তারা তো বৈধ হচ্ছে, তাই না? বাট তারা এই সিস্টেমটাই খাটাইতেছে যে এখান থেকে টাকাগুলো না নিয়ে এখান থেকে আমরা ফ্রি যাক বা টাকাগুলো আমরা ওইখানে আটকায় রাখি, বুঝতে পারছেন? এটা একদম মেন কথা, যে এখান থেকে লোকগুলো ফ্রি ঢুকতেছে সমস্যা নেই, আমরা এই টাকাগুলো ওইখান থেকে আটকায় রাখি, বুঝতে পারছেন? মানে প্রত্যেকটা লোকের তো বিশ বাইশ তেইশ হাজার টাকা করে যে নিচ্ছে, এটা কিন্তু তাদের এখানে বেনিফিট হয়ে যেতেছে। প্রত্যেক দিন মানুষ প্রায় কত, তিনটা ভিএফএস গ্লোবাল থেকে হিসাব করেন আপনি তিনশো প্লাস মানুষ প্রত্যেকদিন জমা দেওয়া থাকে, ভিসা ডেলিভারি একশো একশো ভিসা ডেলিভারি দিচ্ছে না। তো এটা কি সাধারণ একটা দুইটা তিনটা কথা নাকি? এটা অনেক বড় একটা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট তাদের তারা এখানে আটকায় রাখছে, বুঝতে পারছেন? বাট এখন যদি ডক্টর ইউনূসের সাথে যেটা যেটা যে চুক্তিবদ্ধ হয়, অবশ্যই এটা একটা বেনিফিট কিন্তু পাবে। তারপর আবার দেখেন যে ফ্লুসি, এই যে দুই হাজার তেইশ দিবে, তেইশ দিছে, তারপর ওইটার মধ্যে আবার আপনাদের কি দিল, বর্ধিত কোঠা, সেখানেও দিল, আবার ডিসেম্বরে দিল, আবার মার্চে দিল, এরকমভাবে দুই তিনবার কিন্তু আবার এখনও আবার পঁচিশে কিন্তু আসার আগে দেখবেন আরেকটা বর্ধিত কোঠা দিয়ে দিবে, সেখানেও বাঙালির উঠবে। আবার দেখবেন পঁচিশ সালের পঁচিশ সালের আরেকটা উঠবে, পঁচিশ সালে যে একটা ফ্লুসি আসতেছে খুব শীঘ্রই আর কি, সেটা মার্চের বা এপ্রিলের দিকে আসতে পারে, সেটা যদি আসে সেখান থেকে কিন্তু আবার বাঙালি নুলস্তা উঠাবে। বাট এখন যে জটিলতাটা আছে, এটা যদি সরকার যে উপদেষ্টা আছে সেটা যদি খুব দ্রুত তারা যদি এটা নিয়ে সম্বোধন করে বা এটা নিয়ে যে তার বৈঠকটা বসে, এটা নিয়ে যে বৈঠক বসে, তাহলে পঁচিশ সালে যে ফুল ফ্লুসিটা আসবে সেটা আসার আগে এটা ব্যাকআপ করতে হবে। যদি সেটা আসে, সেটা আসার পর এই যে ঝামেলাটা চলতেছে ভিএফএস গ্লোবালে সেটা কিন্তু বন্ধ করতে হবে। দেন যেটা সেটা যদি বন্ধ হয়ে যায় পঁচিশ সালে ফ্লুসিগুলো ইনশাল্লাহ খুব দ্রুত এক সপ্তাহ থেকে মনে করেন যে এক মাসের মধ্যে ভিসাগুলো তার ডেলিভারি দিয়ে দিবে। কথাগুলো আপনারা ক্লিয়ার হইতে পারছেন?
আর নুলস্তার আপডেট ভাই, nulla osta উঠলে কী হবে? বর্তমানে nulla osta উঠতেছে কম বেশি অনেক, আমি তো আপনাদের আগের থেকে বলতেছি nulla osta উঠতেছে, বাট nulla osta উঠলে কী হবে ভাই? nulla osta উঠলে এখন মালিকরা নুলস্তাগুলো যে আপনার মালিক বা আপনাকে যে যেরকম চাচা মামা খালু দালাল যেই জনই থাকুক আর কি, যারা সৎ লোক, যারা সৎ ভিসা ব্যবসাগুলো করে, তারা এখন নুলস্তাগুলো উঠাতে ভয় পাইতেছে। মানে ভয় পাইতেছে কি ভাই, কেউ টাকা দিয়েও এখন নুলস্তাগুলো নিচ্ছে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে, বুঝতে পারছেন? ইতালির কথা শুনি না এখন পাবলিক অনেক দিকে অনেক মুভ করতেছে, মানে এখন ইতালি যাবে না ভাই, কীভাবে বছরখানিক বছর পাসপোর্ট জমা দিয়ে রাখবে ভাই, এটা তো চারটাখানি কথা না তো। বাট এখন nulla osta উঠতেছে। রিমিনি শহর থেকে কিছু আপডেট পাইছি, কসেঞ্জার থেকে আপডেট পাইছি, আবেলিনোর থেকে কয়েকটা আপডেট পাইছি, এগুলো সব স্পন্সার, সরি এগ্রিকালচার স্পন্সর সেরকম কোনো nulla osta এখন আপডেট পাইনি, বাট কিছু কিছু ব্লগার নাকি বলে স্পন্সর এখনও ফিফটি পার্সেন্ট উঠে নেই, তারপরে হয়তো এখন পর্যন্ত আপডেট পাই নাই। বাট এটা কোনো বড় কথা না, যাদের যাদের এখনও যাদের যাদের এখনও উঠে নেই অবশ্যই আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাল্লাহ উঠতে পারে। আর যদি না উঠে দুই হাজার পঁচিশ সালের জন্য ওরকম ভালো কোনো মানুষ দেখে প্রিপারেশন নেন, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এতটুকু। যদি আমার কথাগুলো আপনার যদি মাইন্ডে লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি চাই না আমার কথা কেউ কষ্ট পাক আর কি। সো আজকের ভিডিওটা এতটুকু। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।